ভারতীয় এক প্রভু ঢাকায়। এবং সর্বশেষ জানাবো, ভারতের দুর্বল সরকার, আওয়ামী লীগ বিএনপি উভয়ই খুশি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতীয় এক প্রভু ঢাকায়। ভারতে শেখ হাসিনার অসংখ্য প্রভু, এমনই এক দেবতা ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর রাষ্ট্রীয় সফরে ঢাকায় পদধূলি দিয়েছেন। প্রভুর আগমনের জন্য হাসিনা এবং তার দাসানুদাস মন্ত্রী আব্দুল মোমেন কদিন ধরে খুবই উতলা হয়ে অপেক্ষায় ছিলেন। আব্দুল মোমেনের যে লাজ লজ্জা বলতে কিছু নেই, সেটা আমরা এ মাসেই তার ওয়াশিংটন সফরের সময়েই দেখেছি। তিনি মার্কিন সেক্রেটারি অব স্টেট ব্লিংকেনের কাছে ব্যক্তিগত কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে যেভাবে প্রায় তার পদযুগল ধরে ফেলেছিলেন, সেটা নিশ্চয়ই ব্লিংকেন দীর্ঘদিন স্মরণে রাখবেন। র্যাবের ওপর নিষেধাজ্ঞা তুলে নেয়া এবং বিএনপিকে আগামী পাতানো নির্বাচনে এনে দেওয়ার জন্য অনেক কাকুতি মিনতি করেও মোমেনকে অনেকটা নিরাশ হয়েই মার্কিন রাজধানী থেকে ফিরতে হয়েছিল। সেই শোক কাটিয়ে না উঠতেই Bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের সাম্প্রতিক বক্তব্য হাসিনাকে বেশ বিচলিত করেছে বলেই মনে হচ্ছে। ঢাকায় সাংবাদিকদের কাছে রাষ্ট্রদূত পরিষ্কার করে দুটো জিনিস বলেছেন। এক, গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যার বিচার না হওয়া পর্যন্ত র্যাবের স্যাংশন উঠবে না। আর দুই, 2024 সালে কোনো একতরফা পাতানো নির্বাচন ওয়াশিংটন মানবে না। এই মার্কিন অবস্থান অপরিবর্তিত থাকলে হাসিনার সমূহ বিপদ। কিন্তু হাসিনা এই দুটি বিষয়ই পালন করতে সক্ষম হয়নি। উপায়ন্তর না দেখে হাসিনা প্রশাসন শেষে ভরসা হিসেবে দিল্লির প্রভুদের শরণাপন্ন হয়েছেন। জয়শঙ্কর আসার 2 দিন আগে আব্দুল মোমেন সাংবাদিকদের বলেছেন যে র্যাবের নিষেধাজ্ঞা তোলার জন্য ভারতই প্রধান ভরসা। তিনি আশা প্রকাশ করেছেন মার্কিন মুলুকে যে শক্তিশালী ভারতীয় লবি রয়েছে, তারা নিশ্চয়ই বাইডেন প্রশাসনকে র্যাবের খুন খারাপির প্রয়োজনীয়তা বোঝাতে সক্ষম হবেন। 90% মুসলমানের দেশে ইসলামপন্থীদের নির্মূল করতে গেলে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা এবং শাপলা চত্বরের মতো গণহত্যা যে অত্যাবশ্যকীয়, সেটা প্রবল প্রভাবশালী হিন্দুত্ববাদী লবি ছাড়া পশ্চিমাদের আর কে বোঝাবে? 13 বছর ধরে সকল প্রকার জুলুমে উৎসাহ যোগানোর পর এখন ওয়াশিংটনের উল্টো গীত গাওয়া কি উচিত কাজ হচ্ছে? জয়শঙ্কর সবসময় বলে এসেছেন, Bangladesh এ ভারত কেবল আওয়ামী লীগকেই বন্ধু মনে করে। আদতে তারা শেখ পরিবার এবং সংখ্যালঘু ছাড়া Bangladesh এর অবশিষ্ট জনগণকে মানুষ বলেই গণ্য করে না। হিন্দুত্ববাদী দর্শনে মুসলমানরা তো উই পোকার মতো। এই বক্তব্য ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির দ্বিতীয় ক্ষমতাধর ব্যক্তি স্বয়ং অমিত শাহর।
মুসলমান নামের এই উইপোকাদের পিষে ফেলতে শেখ হাসিনার মতো মানসিক বিকারগ্রস্ত ইসলামোফোবিক স্বৈরশাসকদেরকেই Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় দিল্লির প্রয়োজন। এই প্রসঙ্গে 2014 সালের একদলীয় নির্বাচনের দিনগুলোর কথা মনে করা আবশ্যক। সেই সময় ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত ছিলেন ড্যান মোজেনা। সেই ভদ্রলোকের খানিকটা বিবেকবোধ ছিল। তিনি হাসিনার একদলীয় নির্বাচন রুখবার চেষ্টা হিসেবে দিল্লিতেও দৌড়ে গেছিলেন। বেচারাকে সেখানে খুবই অপদস্থ হতে হয়েছিল। ভারতের সাউথ ব্লক একেবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিল যে মোজেনার উপস্থিতিতে তারা খুবই বিরক্ত। ইংরেজি পত্রিকায় খবর বের হয়েছিল, Mozena is not welcome in Delhi. মার্কিন রাষ্ট্রদূতের অপমান এখানেই শেষ নয়। দিল্লি থেকে ড্যান মোজেনা ব্যর্থ হয়ে ঢাকায় ফিরলে হাসিনার সাঙ্গপাঙ্গরা চরম অকূটনৈতিক ভাষায় তাকে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ করেছিল। আওয়ামী লীগের তৎকালীন সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম মার্কিন রাষ্ট্রদূতের নতুন নামকরণ করেছিলেন কাজের বেটি মর্জিনা। শেখ হাসিনা তার ওপর এতই ক্ষিপ্ত হয়েছিলেন যে Bangladesh এর দায়িত্ব শেষ করে চলে যাওয়ার আগে ড্যান মোজেনাকে আনুষ্ঠানিক বিদায় সাক্ষাৎ দিতেও তিনি সম্মত হন নাই। সেই সময় ভারতে কংগ্রেস সরকার ক্ষমতায় ছিল। ওয়াশিংটনে তখনকার ওবামা প্রশাসনের সাথে দিল্লির ছিল দারুণ মাখামাখি। হাসিনার সাথেও কংগ্রেসের অতি পুরনো সম্পর্ক। সেই জোরে হাসিনাও ড্যান মোজেনাকে বুড়ো আঙ্গুল দেখাতে পেরেছিলেন। একদলীয় নির্বাচন হয়ে যাওয়ার পর মার্কিনীরা কিছুদিন মান অভিমান নাটক দেখিয়ে একসময় হাসিনার ফ্যাসিস্ট শাসন মেনে নিয়েছিল। হাসিনার পক্ষে দুতি আলি করার জন্য ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী সালমান খুরশিদ এবং পররাষ্ট্র সচিব সুজাতা সিংকে কয়েকবার অবশ্য ওয়াশিংটনে যেতে হয়েছিল। অতীতের অভিজ্ঞতা থেকে শেখ হাসিনা আশা করছেন যে এবারও দিল্লি তার ওয়াশিংটনের সাথে সমস্যা মিটিয়ে দিতে সক্ষম হবে। তবে গত ৮ বছরে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতির অনেক পরিবর্তন হয়েছে। দিল্লিতে কংগ্রেস শাসনের অবসান হয়ে চরম সাম্প্রদায়িক হিন্দুত্ববাদী বিজেপি ক্ষমতায় এসেছে। অপরদিকে ওয়াশিংটনের প্রেসিডেন্ট বাইডেন ঘোষণা দিয়েছেন যে গণতন্ত্র এবং মানবাধিকারই হচ্ছে তার পররাষ্ট্রনীতির মূল কাঠামো। দীর্ঘদিন পর গণতন্ত্র এবং মানবাধিকার প্রসঙ্গ আবার আলোচিত হচ্ছে। তৃতীয়ত, জুনিয়র বুশের ইসলামের বিরুদ্ধে অন্তত যুদ্ধ এখন আর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির অগ্রাধিকারে নেই। আফগানিস্তান থেকে দখলদার সৈন্য প্রত্যাহারের মাধ্যমে ওয়াশিংটন মুসলমানদের বিরুদ্ধে একতরফা আগ্রাসী যুদ্ধের আপাতত সমাপ্তি টেনেছে। তার পরিবর্তে চীন এবং রাশিয়ার উত্থানকে প্রতিহত করাই এখন পশ্চিমা জোটের অগ্রাধিকার। চতুর্থত এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির জন্য সবচাইতে গুরুত্ব বিষয় হল এই অঞ্চল ভারতকে ইজারা দেওয়ার যে নীতি বর্তমান শতাব্দীর প্রারম্ভে ওয়াশিংটন নিয়েছিল তার দৃশ্যমান পরিবর্তন ঘটেছে। গত ২ দশক ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনে ভারত একচেটিয়াভাবে উপমহাদেশে তার আধিপত্যবাদ চালিয়েছে।
দিল্লি যখন যে সিদ্ধান্ত নিয়েছে, ওয়াশিংটন অনেকটা অনুগামীর মতো তাকে অনুসরণ করেছে। এই পরিস্থিতিতে ভারত এবং চীনের প্রভাব বৃদ্ধির ফলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাব দক্ষিণ এশিয়ায় অনেকটাই কমেছে। প্রতীয়মান হচ্ছে যে ভারতের প্রভাব কমিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র জনসংখ্যার দিক দিয়ে বিশ্বের সবচাইতে বৃহৎ অঞ্চলটিতে পূর্বের মতো প্রধান ভূমিকায় ফিরতে ইচ্ছুক। নতুন নীতিতে দক্ষিণ এশিয়ায় ভারতের পশ্চিমা জোটের কৌশলগত মিত্রের বিশেষ অবস্থানের অবশ্য কোনো পরিবর্তন হবে না। তবে গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্ত নেবে ওয়াশিংটন, কেবল সেগুলো বাস্তবায়নের সহায়কের ভূমিকা থাকবে দিল্লির। অতএব মার্কিন যুক্তরাষ্ট্র যদি bangladesh এ গণতন্ত্রের প্রত্যাবর্তন এবং মানবাধিকার প্রতিষ্ঠা প্রকৃতই দেখতে চায়, তাহলে দিল্লির পক্ষে 2014 সালের মতো হাসিনার ফ্যাসিস্ট শাসনের পক্ষে দূতিয়ালি করা সম্ভব হবে না বলে আমি মনে করি। গত বছর গণতন্ত্রের সম্মেলনে bangladesh কে আমন্ত্রণ না জানিয়ে বাইডেন প্রশাসন মোদি এবং হাসিনাকে এ বিষয়ে আগাম সতর্ক করেছে। ভূ রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে bangladesh এর জনগণের ফ্যাসিবাদ থেকে মুক্তির একটা সুযোগ সৃষ্টি হয়েছে। সেই সুযোগ গ্রহণ করবার যোগ্যতা এবং সাহস দেশটির বিরোধী রাজনৈতিক নেতৃত্বের রয়েছে কিনা সেই প্রশ্নের জবাব আমরা হয়তো বর্তমান বছরের মধ্যেই পেয়ে যাব। ভারতে দুর্বল সরকার, আওয়ামী লীগ বিএনপি উভয়ই খুশি। ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হচ্ছে। এক্সিট পোলে যেমনটি মনে করা হয়েছিল, নরেন্দ্র মোদীর দল বিজেপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা পাবে এবং নিশ্চিতভাবেই সরকার গঠন করতে যাচ্ছে, বাস্তবে তেমনটি ঘটেনি। এখন পর্যন্ত নির্বাচনের যে ফলাফল পাওয়া যাচ্ছে তাতে বিজেপি হয়তো দলগতভাবে সংখ্যাগরিষ্ঠতা পাবে, কিন্তু হয়তো এককভাবে 272 এর ম্যাজিক ফিগারে পৌঁছাতে পারবে না। তাকে এনডিএ জোটের অন্যান্য শরিকদের সহায়তায় সরকার গঠন করতে হবে। ফলে গতবারের মতো এবার বিজেপি একটি শক্তিশালী সরকার গঠন করতে পারবে না। সরকার পরিচালনার ক্ষেত্রে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ একক সিদ্ধান্ত সব ক্ষেত্রেই বাস্তবায়িত হবে এমন গ্যারান্টি দেয়া যায় না। অনেক ক্ষেত্রে শরিকদের চাপ এবং আবদার মানতে হবে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। ভারতের রাজনৈতিক ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যায়, যেখানে এরকম ঝুলন্ত সরকার হয়েছে, নাজুক সরকার গঠিত হয়েছে, দুর্বল সরকার গঠিত হয়েছে, সেখানে মেয়াদ পূর্ণ করতে পারেনি, বরং মধ্যবর্তী নির্বাচন অবধারিতভাবে সামনে এসে দাঁড়িয়েছে। এবার ভারতের লোকসভা নির্বাচনের পর ভবিষ্যৎ কি হবে সেটার জন্য আমাদের আরও অপেক্ষা করতে হবে। কিন্তু ভারতে যে একটি দুর্বল সরকার গঠিত হতে যাচ্ছে সেটি নিশ্চিত। এ ধরনের দুর্বল সরকার গঠিত হওয়ার ফলে bangladesh এর রাজনৈতিক ভাঙনের ভাবনা কি তা নিয়ে আওয়ামী লীগ এবং বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলা হয়েছিল।
এই সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখনও ভোটের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতে চাইছেন। তারা মনে করছেন ভারতে একটি দুর্বল সরকার গঠিত হওয়া bangladesh এর জন্য ইতিবাচক। আওয়ামী লীগ এ ধরনের গণতান্ত্রিক চর্চায় অখুশি নয়। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, এর ফলে bangladesh এর বহুমাত্রিক লাভ হবে। bangladesh তিস্তার পানি বন্টন চুক্তি সহ অন্যান্য দাবিগুলো আদায়ের ক্ষেত্রে ভারতের সঙ্গে আরও সহজ সংলাপ করতে পারবে। ভারত তার সরকার টিকিয়ে রাখার জন্য অভ্যন্তরীণ রাজনীতিতে ব্যস্ত থাকবে, ফলে bangladesh চীনের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ভারতের বড় ধরনের প্রতিবন্ধকতা পাবে না বলেও মনে করছেন আওয়ামী লীগের কোনো কোনো নেতারা। তাছাড়া এ ধরনের সরকার যখন গঠিত হবে তখন bangladesh এর সঙ্গে অমীমাংসিত সমস্যাগুলো সমাধানে এবং bangladesh এর সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে ভারত আরও বেশি মনোযোগী হবে এবং আরও ছাড় দেবে বলে মনে করে আওয়ামী লীগ। অন্যদিকে বিএনপিও মনে করে ভারতের দুর্বল সরকার তাদের জন্য ইতিবাচক। বিশেষ করে বিজেপির যে বিএনপি নীতি তার সম্পূর্ণভাবে বিএনপির জন্য বিব্রতকর এবং অস্বস্তিকরও বটে। আর এ কারণেই বিএনপি সবসময় চেয়েছিল বিজেপি সরকার যেন ক্ষমতায় না যেতে পারে এবং দুর্বল হয়। শেষ পর্যন্ত দুর্বল হওয়ার প্রেক্ষিতে বিএনপি মনে করে এতে ভারত bangladesh এর অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ কমিয়ে আনবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।